ফেব্রুয়ারি মাস শেষ, মার্চ মাস শুরু হয়ে গেলেও শীতের দাপট তেমন নেই এখন। তবে মরশুমের অতিথিরা এসে পৌঁছেছেন আগেই। কয়েক বছর আগেও উদয়পুর শহরের সুখসাগর জলাশয়ে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি ভিড় করত। জানুয়ারি মাসের শেষ দিকেই উদয়পুর শহরে বিভিন্ন জলাশয় এবং দিঘিগুলিতে দেখা মিলতে শুরু করেছে পরিযায়ীদের। তবে উদ্বেগ বাড়িয়েছে উদয়পুরে বেশ কিছু পরিযায়ী পাখির মৃত্যু। আজ সকাল পক্ষী প্রেমীরা মর্নিং ওয়াক করার সময় জগন্নাথ দিঘির পাড়ে কিছু পরিযায়ী পাখি রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখা যায়। ওই পক্ষী প্রেমীরা দেখতে পায় যে পরিযায়ী পাখিরা মৃত্যুর কোলে ঢলে পড়ে। পাশাপাশি আরও জানা গিয়েছে, বেশ কিছু জায়গায় পরিযায়ী পাখির মৃত্যু হয়েছে। পক্ষী প্রেমীরা বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের কাছে তদন্তেরও দাবি জানিয়েছেন প্রাণী সম্পদ ও বন দপ্তর আধিকারিকদেরও। আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
অ্যাকচুয়ালি দেখেন, আমরাও সকালবেলায় খবর পাই আইলাম, আয়া দেখতেছি যে গাছ থেকে পাখিটি চোখের সামনে দুপুর দুপুর করে পড়তাছে, পইরা সাথে সাথেই মানে তারা মৃত্যুর কোলে ঢলিয়া পড়তাছে। কিন্তু নিশ্চয়ই আমার কাছে মনে হইতেছে যে পাখিটার কোনো একটা হয়তো বা এরকম একটা ডিজিজ বা এখন তো বাইরের পাখিও শীতের দিনে অনেক আসে, কোনো না কোনো একটা কিছু হয়েছে যেটা হয়তো বা ওই department, forest department বা প্রাণী সম্পদ দপ্তর যদি আয়া দেখেন, খুব ভালো হইব যে এটা কি থেকে হইতেছে। কারণ এটা একটা আমার আ- আমার কাছে যেটা মনে হচ্ছে, শুধু যে যখন এই রবীন্দ্র সংঘের কাছে পড়ছে তা না, আমরা আরও খবর পাইছি যেমন শান্তিপল্লীর দিকেও আগে থেকে কয়েকটা পাখি নাকি পড়ে পড়ে মরতেছে। তো আমি আপনাদের মাধ্যমে এটা জানা- জানা জানাতে চাই যে ফরেস্ট ডিপার্টমেন্ট আর প্রাণী সম্পদ দপ্তর যদি এটা ভালো করে দেখেন, এটা হয়তো বা আ, আটকানো যাবে, পাখিগুলিকে বাঁচানো যাবে। প্লাস এটার থেকে তো মানুষেরও ক্ষতি হতে পারে। যার জন্য আমরা দাবি যেটা যদি তারা দেখে খুব ভালো হইব সমাজের লাগে।
Report, News Tripura twenty four.